আসসালামু আলাইকুম সবাইকে। গাবতলীর হাটে এসেছিলাম গরুর ভিডিও করতে, সেখানে এসে একটা মর্মান্তিক ঘটনা দেখতে হলো। আপনার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন, গরুটা এসেছে টাঙ্গাইল ঘুনিপাড়া থেকে। এসে যেটা দেখলাম, এই গরুটা রাস্তায় আসার সময় গরমের কারণে স্টক করে এবং ওই সময় ওই মুহূর্তেই এই গরুটাকে জবাই করা হয়। এখন বর্তমানে আমি ভিডিওটা করছি গাবতলীতে। আমি এখন বর্তমানে গাবতলীতে অবস্থান করছি। আপনাদেরকে গরুর নানা রকম আপডেট দেওয়ার জন্য গাবতলীতে এসেছিলাম। তো সেখানে এসে এই ভিডিওটা করা। গরুটা ওইখানেই জবাই করা হয়। একটু আমি কাছ থেকে দেখাই। অনেক বড় গরু, আমি কি বলবো, কৃষকের কষ্টের টাকা ইনভেস্ট করে এই কোরবানির ঈদে, ঈদ উপলক্ষে একটু লাভ করার জন্য, একটু লাভের উদ্দেশ্যে। সেখানে যদি এরকম ঘটনা ঘটে, সেখানে আর মনে করেন কৃষকের ওই সময় ওনারা হয়তো বা নানা রকম লোন নিয়ে জমি জমা বন্ধক রেখে বা জমি বিক্রি করে এই ব্যবসাগুলো করেন। সো সেক্ষেত্রে ওনাদের যেই এই কষ্টের যে পারিশ্রমিকের টাকা একদমই তো পান না। আর সেখানে মনে করেন আরও যখন একটু দাম বেড়ে যায় তখনই মনে করেন আমাদের কি বলবো, আমরা আমাদের চক্ষু চড়ক গাছ হয়ে ওঠে। সো আমি একটা কথাই বলবো, যার সামর্থ্য আছে দামাদামি না করে যার যতটুকু সম্ভব তা দিয়ে এবার গরু কেনার ট্রাই করবেন। এবার অনেক গরু মারা যাচ্ছে, আপনারা নিজেরাও আর কি যতটুকু পারেন সামর্থ্যের ভিতরে গরু কিনবেন এবং অন্যদেরটাও বোঝার ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই।